আসসালামু আলাইকুম, it's me boy Abdur Rafi and welcome to my another blog. এখন শীতকাল, আর আমরা জানি শীতকালে গ্রাম অঞ্চলের মাঠগুলোতে খেজুর গাছগুলো কাটা হয় রসের জন্য। এখন আমরা আজকের এই ব্লগে দেখব গ্রাম অঞ্চলের এই মাঠের খেজুর গাছগুলো কাটা হয়েছে কিনা এবং সেগুলোর অবস্থা কী রকম। সে সাথে আমরা আরও দেখব শীতকালে গ্রাম অঞ্চলের মাঠগুলোর পরিবেশ কেমন থাকে। সব কিছু থাকছে আজকের এই ব্লগ। আমার পাশে একটি মাঠ আছে এবং সেই মাঠে থেকে আপনাদেরকে দেখাবো যে শীতকালে গ্রাম অঞ্চলের মাঠগুলোতে খেজুর গাছ কেটে কিভাবে রাখা হয় এবং শীতকালে গ্রাম অঞ্চলের মাঠগুলো কীরকম আবহাওয়া বিরাজমান করে এবং পরিবেশ কেমন হয় সেটিও আজকে দেখাবো আপনাদেরকে এই ব্লগে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি এখন মাঠে চলে এসেছি এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন খেজুর গাছ রয়েছে সারি সারি। তো আপনাদেরকে আরও ভালোভাবে দেখাই। দেখা যাচ্ছে খেজুর গাছগুলো কাটা হয়েছে। আমার পিছনের এই খেজুর গাছগুলো কাটা হয়েছে, কিন্তু এখনও রস সংগ্রহের উপযোগী হয়নি, কারণ এগুলো এখনও বেশ কয়েকবার কাটতে হবে এবং বেশ কয়েকবার কাটার পরে এগুলো রস সংগ্রহের উপযোগী হবে এবং এই গাছগুলোতে ভাড় দেওয়া হবে। ভাড় দেওয়ার পরে এই ভাড়ে রস সংগ্রহ হবে। সেই ভাড়গুলো থেকে, অর্থাৎ এই গাছে যে ভাড়গুলো দেওয়া হবে সেই ভাড়গুলো থেকে গাছেরা রস সংগ্রহ করতে পারবে। শুধু এগুলোই নয়, এই যে রাস্তা, রাস্তার পাশ দিয়ে কিন্তু সারি সারি সব খেজুর গাছ রয়েছে, যেগুলো আপনাদেরকে দেখানো হবে। আমি সামনে আরও চলে যাবো এখন। মূলত খেজুর গাছ কাটা হলেও এখনও খেজুর গাছ থেকে রস সংগ্রহের মতো হয়নি। এগুলো এখনও বেশ কয়েকবার কাটতে হবে, তারপরে এই গাছগুলো থেকে রস সংগ্রহ করা যাবে এবং কিছুদিন পর এই গাছগুলোতে সব ভাড় দেওয়া হবে, যেই ভাড়গুলোতে রস সংগ্রহ হবে। এতক্ষণ ছিলাম আমি রাস্তায় এবং এখন আমি চলে এসেছি মাঠের ভিতরে এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি খেজুরের বাগান রয়েছে, সেটি দেখায় আপনাদেরকে। শুধু রাস্তার ধার দিয়েই নয়, মাঠের ভিতরেও উকি দিয়ে আছে খেজুর গাছগুলো।
কিছু কিছু ছোট খেজুর গাছগুলো কাটা হয়েছে, যেগুলো থেকে একটা সময় কাটতে কাটতে এই বড় খেজুর গাছগুলো রূপ আকার ধারণ করবে। এবং গ্রাম অঞ্চলে এই মাঠ এ যেন খেজুর গাছ এবং খেজুর গাছ কাটার উৎসব। আমরা লক্ষ্য করে দেখতে পারছি নলি দেওয়া হয়েছে, এখনো বেশ কয়েকবার কাটতে হবে, তারপরে খেজুরের রস পাওয়া যাবে। শুধু খেজুর গাছ নয়, আখও কিন্তু দেখা যায় এই শীতকালে, যে আমার পিছনে সব আখ রয়েছে। যে আখ গাছগুলো অনেক উঁচু হয়ে থাকে, যেগুলো থেকে অনেক রস পাওয়া যায় এবং চিনি উৎপাদন হয়। এবার চলুন এগুলো বাদেও মাঠের পরিবেশটা দেখে আসি। আজকের ব্লগটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগ নিয়ে আপনাদের মাঝে। ধন্যবাদ সকলকে।